মুফতি ফাইজুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি ফাইজুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা রায় নিয়ে তাই করো না মন চাইলে ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জানত রাজপথে তাকাও দেখতে কিছু পাও রাজপথে তাকাও দেখতে কিছু পাও চাঁদাবাজির দোকানদার সব পালাও পালাও কত নেতা এলো গেল বরিশালে ভাই মুফতি ফাইজুল করিমের মতো কেহ নাই সদযোগ্য বিরু কে ভাই আছে সন্ত্রাস মাধক মুক্ত বরিশাল গড়া তাকে রায় শোনাতে কেন তাল বাহানা ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে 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 না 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 জনতা বলছি শোনো শোনো নয় অজুহাত কোন বলছি শোনো শোনো নয় অজুহাত কোন ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো গরিবী দুঃখীর সুখে দুঃখে যাকে মোরা পায় তিনি মোদের প্রিয় নেতা মুফতি ফয়েজ ভাই ভা ঝরঝা হোক না যতই হোক পাবে কে সালের লোক তবে তুমি কার ইশারায় রায় দিতে পারছ না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা গণ মানুষ চায় নেই সঙ্গত রায় কোটি প্রাণের দাবি সমস্যা কোথায় বারবার ঠকেছি আমরা নৈতিকতার কাছে বহু কিছু হারিয়েছি আর কি বাকি আছে বরিশাল নগরবাসী আর করবে নয়া পোষ ষড়যন্ত্র করলে তৈরি হবে জনর জনতা ধানাই পানাই মানবে না মানবে না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি করিম নেতার মতো নেতা সবাই বলে তিনি নগর পিতা রায় মন চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা।